মানুষের মধ্যে ক্রোধ জাগিয়ে দেওয়া, মানুষের মধ্যে অভিমান তৈরি করা। অতএব এটা না হওয়ার পক্ষে আমরা আমরা চাই না। আমরা মনে করি যে আওয়ামী লীগকে যারা বলেন ইনক্লুসিভ ইলেকশনের নাম করে নিয়ে আসবেন, দে are very wrong. তারা দেশের মধ্যে ট্রাবল তৈরি করবেন। যারা মনে করছেন যে জাতীয় পার্টি, মানে মঞ্জু একটা কথা বলুন, আমি আবার তাকে রেফার করি, আজকে যদি ওই সরকার থাকতো আমরা জেলে থাকতাম আর জাতীয় পার্টির লোকজন আমাদের উপরে হাবভাব দেখাতো, খালি থিওরি বলতে থাকতো। তো তাদের জন্য আমি কেন দরদ দেখাতে যাব, তাদের জন্য কেন আমি কথা বলতে যাব? আর তার এগেনস্টে কেউ ডেমনস্ট্রেট করলে তার উপরে যদি হামলা করা হয়, সেটা তো ওই কারণে আমরা তীব্র নিন্দা করছি। আমরা আইন করে বা সরকারি আদেশে কোনোদিন নিষিদ্ধ করা হবে কিনা এটা বলছি না, কিন্তু আমরা তো সরকারি আদেশের বলেই তাদের কর্মতৎপরতা বন্ধ করেছি। ওইটা অপোজ করি আমরা? আমরা করি না, ঠিকই আছে ওটা। তাছাড়া যদি করতে দিতেন, না দিলেই ঝটিকা মিছিল বার করে, গোপনে মিছিল বার করে, আর ওপেন যদি থাকতো তাহলে আর কি করতো কে জানে। এত বছরের দল যেরকম করে বিকশিত হয়েছে, তার যে এখনো আত্মমুখী শক্তিটা, ভেতরের শক্তি, এগুলোকে আমাদের বিবেচনায় রাখতে হবে। শেষ কথা হচ্ছে, একটা সুন্দর ভবিষ্যতের দিকে আশার চোখ নিয়ে সারা জাতি তাকিয়ে আছে। আমরা জাতির ওই চোখ দিয়ে ভবিষ্যৎকে দেখতে চাচ্ছি। এই জন্য সম্ভাবনার কথা বলছি। সম্ভাবনাটা কি? আমরা সেই রকম একটা বাংলাদেশের সম্ভাবনা দেখছি, যে বাংলাদেশের জন্য অনেকগুলো বছর ধরে আমরা লড়াই করছি। জিতবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।